অনলাইন থেকে ইনকাম করার সহজ মাধ্যম হচ্ছে life good business platform. Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। Life Good পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই সেশন থেকে আপনারা জানতে পারবেন life good কী এবং লাইফ গুডে কী কী প্রজেক্ট রয়েছে এবং life good থেকে কীভাবে ইনকাম শুরু করবেন এবং এই life good কোম্পানি আমাদেরকে কী কী সুযোগ সুবিধা দিবে, A to Z সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। Life Good কোম্পানিতে যে সকল প্রজেক্ট রয়েছে, আমি অ্যাপসের হোম পেজে আছি, আপনি দেখতে পাচ্ছেন এখানে অ্যাড মার্কেটিং করে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন, ওয়েবসাইটের মাধ্যমে ইনকাম করতে পারবেন, welcome অফারের মাধ্যমে ইনকাম করতে পারবেন, মাসিক বেতন থেকে ইনকাম করতে পারবেন, মাইক্রোজবের কাজ করে ইনকাম করতে পারবেন, ড্রাইভ অফার থেকে ইনকাম করতে পারবেন, জব পোস্ট থেকে ইনকাম করতে পারবেন এবং কি ডিজিটাল সার্ভিস এবং ইউজার সংগঠন থেকেও আপনি সার্ভিস নিয়ে এখান থেকে ইনকাম করতে পারবেন। এখন আমি যদি বলি এত এত প্রজেক্টের মাঝে আপনি ইনকাম কীভাবে শুরু করবেন এবং কি কোন প্রজেক্ট থেকে কীভাবে ইনকাম করতে হয়, হ্যাঁ আজকে ভিডিওতে দেখিয়ে দিব। আমি যদি বলি life good কোম্পানি থেকে আমরা কীভাবে ইনকাম করতেছি এবং আমাদের ইনকাম হচ্ছে কিনা সেই বিষয়টা যদি একটু ক্লিয়ার করে দেখায় দেই, তাহলে আপনারাও আরেকটু ভালোভাবে বুঝতে পারবেন যে কী পরিমাণ ইনকাম আপনি আমাদের life good কোম্পানি থেকে করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আমার বর্তমান ব্যালেন্সে রয়েছে 13,358 টাকা। আলহামদুলিল্লাহ, এই সম্পূর্ণ টাকাটাই আমি life good থেকে ইনকাম করেছি। আমি যদি আমার আজকের দিনের ইনকামটা দেখাই যে আমি আজকের দিনে কত টাকা ইনকাম করলাম, হ্যাঁ দেখতে পাচ্ছেন আজকের দিনে আমার ইনকাম হচ্ছে 3,292 টাকা। আলহামদুলিল্লাহ, একদিনেই যদি আমি এই পরিমাণ টাকা ইনকাম করতে পারি life good থেকে, আপনি চিন্তা করে দেখেন আপনি কি পরিমাণ ইনকাম life good থেকে করতে পারবেন। অতএব আপনাদের উচিত হচ্ছে এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে কাজটি সম্পর্কে বুঝে নেওয়া। হ্যাঁ, শুধু আমরা ইনকাম করতেছি তা কিন্তু না, আমি যদি দেখাই আমাদের টিম মেম্বাররা কী পরিমাণ ইনকাম করতেছে সেটাও বুঝতে পারবেন। আমি আমাদের সোশ্যাল মিডিয়া যে প্রজেক্ট রয়েছে আমি সেই প্রজেক্টে চলে যাচ্ছি, যেখানে আমাদের হাজার হাজার মেম্বার কাজ করে প্রতিনিয়ত হাজার হাজার টাকা ইনকাম করতেছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে একজনের ইনকাম এখানে স্টেটমেন্টটা দিয়েছে, তার বর্তমান ব্যালেন্সে রয়েছে 1,70,765 টাকা। সম্পূর্ণ টাকাটাই life good থেকে ইনকাম করেছে। এই ব্যক্তি দেখতে পাচ্ছেন এখানে একজন নতুন মেম্বার হয়েও গত 30 দিনে 4,419 টাকা ইনকাম করেছে। আলহামদুলিল্লাহ। এভাবে দেখেন আরও একজন আপু, তার হচ্ছে আজকের দিনের ইনকাম 3,060 টাকা। এভাবে কিন্তু আমাদের প্রত্যেকটা মেম্বার কিন্তু ইনকাম করতেছে আলহামদুলিল্লাহ। 518 টাকা এই ভাই ইনকাম করেছে। এভাবে দেখেন প্রতিটা বিজনেস মেম্বার আমাদের ইনকাম কিন্তু life good থেকে নিশ্চিত করছে। হ্যাঁ, আপনি যদি এখানে ভালোভাবে সময় দিয়ে কাজগুলো বুঝে করতে পারেন, আপনিও এরকম ইনকাম করতে পারবেন। চলুন এখন দেখা যাক কীভাবে আপনি ইনকাম শুরু করবেন এবং কীভাবে এখান থেকে কাজ শুরু করবেন এবং কী কী কাজ থেকে আপনি ইনকাম নিতে পারবেন। সর্বপ্রথম আপনাদেরকে আমি দেখাবো রিসেলিং। রিসেলিং করে আপনি কীভাবে এখান থেকে ইনকাম করবেন। এখানে দেখতে পাচ্ছেন শত শত পণ্য রয়েছে, যে পণ্যগুলো আপনি বিক্রি করার মাধ্যমে প্রত্যেকটা পণ্য থেকে আপনি 200, 300, 400, 500, 1000 আপনার যত ইচ্ছা আপনি প্রফিট নিতে পারবেন। এখানে সকল ক্যাটাগরির পণ্য এখানে রয়েছে, সকল ক্যাটাগরির পণ্য এখানে আপনি পেয়ে যাবেন। আমি যদি আপনাদেরকে একটা প্রোডাক্ট দিয়ে দেখাই কীভাবে আপনি প্রোডাক্টগুলো ইনকাম নেবেন বিক্রি করে। এখানে দেখেন এই প্রোডাক্টটা আমাকে ধরা হয়েছে 410 টাকা এবং আমাকে বিক্রি করার জন্য বলা হয়েছে কত, 710 টাকা। তার মানে 410 টাকার উপরে এবং 710 টাকার নিচে আমি যেটাই বিক্রি করবো সেটা হচ্ছে আমার লাভ। আমি যদি অর্ডার করে ক্লিক করে দিই এবং আরও সহজভাবে যদি বোঝানোর চেষ্টা করি, যেমন এখানে 410 টাকা আমাকে ধরা হয়েছে, কোম্পানি আমাকে দিয়েছে রেট। আমি যদি এটাকে 500 টাকা বিক্রি করি তাহলে আমার 90 টাকা প্রফিট থাকতেছে। হ্যাঁ, আমি যদি এটাকে 600 টাকা বিক্রি করি আমার থাকতেছে 190 টাকা প্রফিট। তার মানে আমি যত ইচ্ছা ততই প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবো। তবে একটা মজার বিষয় হচ্ছে যে এই প্রোডাক্টটা আমাকে টাকা দিয়ে কিনতে হবে না এবং এইটাকে আমাকে কুরিয়ার করতে হবে না, আমাকে প্রোডাক্ট স্টক থেকে শুরু করে কোনো ম্যানেজমেন্টের কোনো ঝামেলাই আমার নেই, সকল বিষয়গুলো কোম্পানি দেখবে। আমি শুধু অর্ডারটা কনফার্ম করেই আমি হচ্ছে এই প্রফিটটা নিতে পারবো। হ্যাঁ, আমি যদি প্রতিদিন এভাবে 5টা করে প্রোডাক্ট বিক্রি করি, যেখানে আমি যদি লাভ নেই 190 টাকা করে, তাহলে আমার একদিনে ইনকাম 950 টাকা, যেটা মাসে গিয়ে দাঁড়াবে 28,500 টাকা শুধু এই রিসেলিং থেকে আপনি ইনকাম করতে পারবেন। তার মানে বুঝতে পারতেছেন রিসেলিং করে আপনি কী পরিমাণ ইনকাম করতে পারেন। হ্যাঁ, এখন আপনি বলতে পারেন যে রিসেলিংটা আপনি কীভাবে করবেন। হ্যাঁ, সকল বিষয়গুলো আপনাকে শেখানো হবে, আপনি ভিডিওটা দেখতে থাকুন। এটা হচ্ছে আমাদের রিসেলিং। এরপর চলে আসেন আমাদের অ্যাড মার্কেটিং। এই অ্যাড মার্কেটিংটা কি এবং কীভাবে ইনকাম করবেন। এই অ্যাড মার্কেটিং করে আপনি এখান থেকে ফ্রিল্যান্সিং করে ডলার ইনকাম করতে পারবেন। অ্যাড মার্কেটিংটা যদি আমি আপনাকে সহজভাবে বোঝাই, যেমন দেখবেন যে আমরা ফেসবুক অথবা কোনো ইউটিউব যখন একটা ভিডিও দেখি, আমাদের কাছে হঠাৎ করে কোনো না কোনোভাবে একটা অ্যাড বিজ্ঞাপন চলে আসে। হ্যাঁ, ওই অ্যাড বিজ্ঞাপনগুলো কিন্তু এমনি এমনি আসে না। ওই অ্যাড বিজ্ঞাপনগুলো কিন্তু কোনো ব্যক্তি একটা ওয়েবসাইটের মাধ্যমে আমাদেরকে দেখানো হচ্ছে, যার দ্বারা তারা ডলার ইনকাম করতেছে আমাদেরকে অ্যাড দেখিয়ে। হ্যাঁ, এই ওয়েবসাইট আপনি আমাদের এই কোম্পানি থেকে একদম ফ্রিতে নিতে পারবেন। যে ওয়েবসাইটের মূল্য 15,000 টাকা, কিন্তু আপনি পাবেন ফ্রিতে। ওয়েবসাইট থেকে আপনি কীভাবে কাজ করবেন, কী কী সত্য নিয়ে এখানে কাজ করতে হবে, সকল বিষয়গুলো আপনি যদি এই অ্যাড মার্কেটিং এখানে আসেন, সকল বিষয়গুলো দেখতে পারবেন। যে ফ্রিতে ওয়েবসাইট পাওয়ার মূল সত্যগুলো জেনে নিন। এখানে আপনি সত্যগুলো যদি পড়ে নেন আপনি বুঝতে পারবেন এখানে ওয়েবসাইট পাওয়ার আগে কী সত্য এবং পাওয়ার পরে কী সত্যগুলো, এগুলো পূরণ করার মাধ্যমে আপনি কিন্তু নিশ্চিত একটি ডলার ইনকাম করতে পারবেন এই আমাদের এই ওয়েবসাইট এবং এই অ্যাড মার্কেটিং এই প্রজেক্ট থেকে। খুবই চমৎকার একটা প্রজেক্ট। তো এটা কীভাবে করবেন, অ্যাড মার্কেটিং কীভাবে শুরু করবেন, কীভাবে এখান থেকে ইনকাম নিশ্চিত করবেন, এই বিষয়গুলো নিয়েও আলোচনা করবো ইনশাআল্লাহ। এখানে এরপরে দেখা গেছে ই কমার্স ওয়েবসাইট। হ্যাঁ, আপনি যদি একটা ই কমার্স ওয়েবসাইট এখান থেকে জিতে নেন, তো সেক্ষেত্রে আপনার যদি নিজস্ব কোনো পণ্য থাকে, যে পণ্যগুলো আপনি বিক্রি করার যোগ্য, সেখানে আপনি আমাদের অ্যাপসের মধ্যে সেই পণ্যগুলো দিয়ে আপনি এখান থেকে আরও বেশি ইনকাম নিশ্চিত করতে পারবেন। এই বিষয়গুলো নিয়েও আলোচনা ইনশাআল্লাহ আপনাদের সাথে করা হবে। এখন দেখতে পাচ্ছেন এখানে আর রয়েছে মাসিক বেতন। আলহামদুলিল্লাহ, এই মাসিক বেতনটা এত একটা চমৎকার একটা প্রজেক্ট, যেখান থেকে আপনি কাজ করলে 100% এই মাসিক বেতনটা নিতে পারবেন। যেখানে আপনি প্রতি মাসে না, এটা মাসে আপনি একাধিকবার নিতে পারবেন। হ্যাঁ, আমি যদি দেখাই আমি মাসিক বেতন নিয়েছি কিনা, হ্যাঁ দেখতে পাচ্ছেন আমি মাসিক বেতন পেয়ে গেছি। আমি একবার মাসিক বেতন আমাদের এই কোম্পানি থেকে নিয়েছি। খুবই চমৎকারভাবে এই কাজটি আপনি করতে পারেন। এই মাসিক বেতনটা আপনি কীভাবে নেবেন, মাসিক বেতনটা আপনি আনলিমিটেড নিতে পারবেন। তো কীভাবে নেবেন সেই বিষয়গুলোর উপরও আপনি কিন্তু গাইডলাইন পেয়ে যাবেন। এটা হচ্ছে মাসিক বেতন নিয়ে প্রজেক্ট। এরপর রয়েছে মাইক্রো জব। এই মাইক্রো জব থেকেও আপনি ইনকাম করতে পারবেন। মাইক্রো জবটা কি? এখানে থাকবে ছোট ছোট কাজ, যেরকম আপনি কোনো একটা চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কোনো একটা ইউটিউব চ্যানেল ভিজিট করবেন, কোনো একটা ওয়েবসাইটে গিয়ে আপনি একটা লিঙ্ক শেয়ার করবেন। এভাবে ছোটো ছোটো কিছু কাজ করার মাধ্যমে আপনি কিন্তু প্রতিটা কাজে আপনি পেমেন্ট পাবেন। প্রতিটা কাজে কিন্তু আপনি একটু পেমেন্ট পাবেন। দেখেন 1 টাকা, তারপর হচ্ছে এই 50 পয়সা, 50 পয়সা, 1 টাকা, 1 টাকা, এই এখানে নিচে রয়েছে 2 টাকা 50 পয়সা, এভাবে আরও শত শত কাজ থাকবে। তো আপনি যদি এই কাজগুলো করেন প্রতিদিন কম হলেও 100 টাকা আপনি মাইক্রো জবের কাজ করে ইনকাম নিশ্চিত করতে পারবেন এই ছোটো ছোটো কাজ করে। তো এই কাজগুলো কীভাবে করবেন সেইগুলোর জন্য আলাদা গাইডলাইন রয়েছে ইনশাআল্লাহ। এরপরে দেখেন চমৎকার আরেকটি প্রজেক্ট, সেটা হচ্ছে ড্রাইভ অফার। এই ড্রাইভ অফারটা কি? হ্যাঁ, আমরা যে নিত্য প্রয়োজনীয় যে আমাদের অফারগুলো প্রয়োজন হয়ে থাকি, এমবি মিনিটের যে অফারগুলো, এগুলো আমরা সচরাচর বাইরের থেকে নিয়ে থাকি। তো ওইখানে কিন্তু আমরা কোনো ধরনের ক্যাশব্যাক পাই না, কোনো বেনিফিট আমরা পাই না। তো কিন্তু আপনি যদি আমাদের এই প্রতিষ্ঠান থেকে, কোম্পানি থেকে অফারগুলো ক্রয় করেন এবং আপনি যদি এগুলো নিয়ে বিক্রিও করেন, আপনি একটা প্রফিট নিতে পারবেন। এখানে আপনি যদি দেখতে পাচ্ছেন এই যে পণ্য, এই হচ্ছে আপনার এই অফারের মূল্যটা যদি এখানে নিচে দেখা যাচ্ছে যে দেখেন রেগুলার প্রাইস হচ্ছে কত, আপনার 590 টাকা, কিন্তু অফার প্রাইস হচ্ছে আপনার বর্তমানে কত, 520 টাকা। তার মানে এই 520 টাকা দিয়ে যদি আপনি অফারটা বিক্রি করেন তাহলে এখানে দেখেন 70 টাকা আপনি কমিশন পাচ্ছেন। এই 70 টাকা কিন্তু আপনার একটা প্রফিট আলহামদুলিল্লাহ। এভাবে কিন্তু প্রতিটা হচ্ছে দেখেন অফারে কিন্তু আপনি প্রফিট নিতে পারবেন। যে 70 টাকা, 59 টাকা। এভাবে কিন্তু প্রতিটা অফারে কিন্তু প্রফিট নিতে পারবেন। সকল সিমের অফার এখানে আপনি পেয়ে যাবেন। এগুলো আপনি নিজেও ক্রয় করে একটা সেভ করতে পারবেন আপনি, এবং আপনি এইগুলো বিক্রি করে একটা প্রফিট নিতে পারবেন। এভাবে আপনি এই অফারগুলো বিক্রি করে আপনি ইনকাম করতে পারবেন। আচ্ছা, এরপরে আছে রয়েছে জব পোস্ট। হ্যাঁ, এই জব পোস্টটা হচ্ছে তাদের জন্য যারা অ্যাড মার্কেটিং করবে, অ্যাড মার্কেটিং করার জন্য অ্যাপসের মধ্যে কাজ দিবে, তখন হচ্ছে এই মাইক্রো জবের কাজ তাদের জন্য। হ্যাঁ, এখান থেকে আপনি ডিজিটাল সার্ভিস ক্রয় করে এবং বিক্রয় করে ইনকাম করতে পারবেন, যেখানে আপনি পেয়ে যাবেন কীভাবে আপনি কার্টুন ভিডিও তৈরি করবেন, কীভাবে ভয়েস রেকর্ড করবেন, কীভাবে এডিটিং করবেন। এখানে আরও অসংখ্য অসংখ্য সার্ভিস থাকবে এখানে, যে সার্ভিসগুলো আপনি ব্যবহার করার মাধ্যমে বা ক্রয় করার মাধ্যমে আপনি একজন প্রফেশনাল ফ্রিল্যান্সার হয়ে উঠতে পারবেন ইনশাআল্লাহ। তো এভাবে আমাদের রয়েছে আরও একটি প্রজেক্ট, যেখান থেকে আপনি এই যে দেখতে পাচ্ছেন ইউজার সংগঠন। হ্যাঁ, এই ইউজার সংগঠন থেকে আপনি মানবিক কাজ করতে পারবেন। এটা কিভাবে? আপনি ধরে নেন আপনার এলাকার মধ্যে কোনো একটা ব্যক্তি বা কোনো একটা ফ্যামিলি হঠাৎ কোনো দুর্যোগের মধ্যে পড়ে গেছে, যেখানে একটা আর্থিক সহযোগিতার প্রয়োজন হতে পারে। তো সেই জায়গায় আপনি যদি মনে করেন যে আমাদের প্রতিষ্ঠান থেকে আপনি কিছু সাহায্য নিয়ে তাদেরকে দিবেন, হ্যাঁ, কোম্পানিকে যদি আপনি সঠিক তথ্য দিয়ে আপনি যদি তাদের সাথে কথা বলেন, কোম্পানি আপনাকে অবশ্যই, আমাদের এখানে কিছু ফান্ড রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে ফান্ড জমা হয়, এই ফান্ড থেকে আপনাকে অবশ্যই হচ্ছে কি আপনাকে অবশ্যই অবশ্যই এখান থেকে সহযোগিতা করা হবে, যেগুলোর দ্বারা আপনি ওই ব্যক্তিকে আপনি কি করতে পারবেন, আপনি সহযোগিতা করতে পারবেন। তো এখান থেকে আপনি এই ইউজার সংগঠন থেকে আপনি অর্থ প্রদান করে আপনি একটা মানবিক কাজ করতে পারবেন এই আমাদের প্রতিষ্ঠান থেকে। এরপরে আপনাদেরকে যদি দেখাই, এখান থেকে আপনি আরও একটি চমৎকারভাবে একটি ইনকাম নিশ্চিত করতে পারবেন, সেটা হচ্ছে একটি টিম তৈরি করার মাধ্যমে এবং রেফার করার মাধ্যমে। হ্যাঁ, এখান থেকে আপনি প্রতিনিয়ত হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন একটি টিম তৈরি করার মাধ্যমে। আমি যদি আপনাদেরকে দেখাই টিম তৈরি করার মাধ্যমে আপনি কী পরিমাণ ইনকাম করতে পারবেন। হ্যাঁ, এখানে আপনি রেফার ইনকামটা নিতে পারবেন, রেফার কমিশন নিতে পারবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন রেফার কমিশনের উপর একটা ডিস্ট্রিবিউশন একটা প্ল্যান রয়েছে। হ্যাঁ, এখানে যদি আপনি আপনার মাধ্যমে কোনো ব্যক্তিকে এখানে জয়েনিং করান এবং আপনি যদি রেফার করান, আপনি প্রতি রেফারে পেয়ে যাবেন 60 টাকা করে কমিশন। এবং ওই ব্যক্তি যদি এসে অন্য কাউকে রেফার করে, ওইখান থেকে আপনি 30 টাকা পাবেন। ওই ব্যক্তি যদি অন্য কাউকে রেফার করে, ওইখান থেকে আপনি পাবেন 15 টাকা। এভাবে দেখেন প্রতিটা চ্যানেল থেকে আপনি সর্বনিম্ন 10 টাকা পর্যন্ত পেয়ে যাবেন। এটা একটা চমৎকার একটা ইনকাম। এভাবে আপনার বিশাল একটা টিম তৈরি হবে, যেখান থেকে আপনি প্রতিদিন হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। আমি যদি আপনাকে একটা সাধারণ একটা হিসাব দিই, হ্যাঁ, আপনি যদি মনে করেন যে আপনি এখানে একটা বড় টিম তৈরি করবেন, যেখানে আপনার যদি 500 মেম্বার হয়ে যায়, সাপোজ বোঝানোর ক্ষেত্রে এই 500 মেম্বার থেকে যদি আপনি প্রতিদিন 5 টাকা করেও যদি পান, তারপরেও আপনার একদিনে 2500 টাকা ইনকাম খুব সহজে কিন্তু আপনার চলে আসবে, যেখানে আপনি কাজ না করলেও আপনার ইনকাম আসবে। হ্যাঁ, এখন আমি আপনাকে বিষয়টা দেখাচ্ছি, আমি যে আজকে এতগুলো টাকা ইনকাম করলাম, এটা আমি কীভাবে করলাম। আমার যে আজকের দিনের ইনকাম এখানে আপনি দেখতে পাচ্ছেন, আমার আজকের দিনের ইনকাম কত হয়েছিল, 3292 টাকা। ইনকামটা আমি কীভাবে করলাম, এটা আমার সম্পূর্ণ টিম থেকে আসছে, যেখানে আমার টিম মেম্বাররা কাজ করার মাধ্যমে আমি কিন্তু প্রতিনিয়ত ইনকাম পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন 10 টাকা, 15 টাকা, এই যে 10 টাকা, 5 টাকা, এই যে 60 টাকা, এভাবে কিন্তু প্রতিদিন আমার কিন্তু প্রতি সেকেন্ডে মিনিটে আমার কিন্তু ইনকাম আসতেই আছে, যেখান থেকে আমার টিম মেম্বাররা কাজ করার মাধ্যমে আমি ইনকাম পাচ্ছি। এইভাবে আমি কিন্তু সারাদিন কোনো কাজ না করার মাধ্যমেও আমি কিন্তু এই একটা ইনকাম নিশ্চিত করতে পারছি। হ্যাঁ, এইভাবে আপনি এখান থেকে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এখন আপনি বলতে পারেন যে কীভাবে আমি তাহলে কাজটি শিখবো, কীভাবে আমি কাজটি আরও ভালোভাবে বুঝবো। হ্যাঁ, এই জন্য এখানে একটা প্রজেক্ট রয়েছে, যে প্রজেক্টটা এখন আপনাদেরকে ধারণা দেওয়া হয়নি। এখানে দেখতে পাচ্ছেন welcome offer. হ্যাঁ, আপনি যদি এই welcome অফারে ক্লিক করেন তাহলে আপনি এখানে পেয়ে যাবেন আমাদের এই প্রজেক্ট সমূহ নিয়ে কীভাবে আপনি কাজ করে ইনকাম করবেন।
তো সেই ক্ষেত্রে প্রতিটা প্রজেক্টের উপরে আপনি হচ্ছে আলাদা আলাদা সঠিক গাইডলাইন পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন section 1, section 2, section 3, section 4, section 5, 6, 7, এভাবে 10 পর্যন্ত 10টা সেকশনে আপনি এই কীভাবে প্রোডাক্ট বিক্রি করবেন, কোথায় বিক্রি করবেন, কাস্টমার কোথায় পাবেন, অ্যাড মার্কেটিংটা কী, কীভাবে অ্যাড মার্কেটিং করবেন, ডলার ইনকাম কীভাবে নিশ্চিত করবেন, মাইক্রোজবের কাজ কীভাবে করবেন, কোথায় গিয়ে আপনি করবেন এবং কীভাবে আপনি রেফার করবেন, কীভাবে টিম বড় করবেন, কীভাবে মাসিক বেতন নেবেন, হ্যাঁ, সকল বিষয়গুলো আপনি কিন্তু এখান থেকে শিখতে পারবেন। এবং মজার একটা বিষয় হচ্ছে যে যখন আপনি এই সেকশন ভিডিওগুলো দেখবেন, প্রতিটা সেকশন ভিডিও কমপ্লিট করা মাত্রই আপনি 100 টাকা করে welcome bonus পেয়ে যাবেন, 100 টাকা করে welcome bonus পেয়ে যাবেন, যেটা আপনি কিছু টার্গেট পূরণ করার মাধ্যমে আপনি কিন্তু ওইটা উইথড্র দিতে পারবেন। হ্যাঁ, এটা 100% সত্য। এখান থেকে আমি 1000 টাকা welcome bonus এটা আমি জিতে নিয়েছি আর অনেক আগে ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা এখান থেকে সকল কাজগুলো শিখতে পারবেন। কীভাবে আমি যদি দেখা দিই যে সেকশন 1-এ এখান থেকে আপনি কীভাবে শিখতে পারবেন, দেখেন life good কি, কীভাবে ইনকাম করবেন, এই ভিডিও দেখে আপনি এটা শিখে যাবেন। Life Good কোম্পানির লক্ষ্য উদ্দেশ্য কী, এই ভিডিওটা দেখা মাত্র আপনি শিখে যাবেন। এই যে life Good এর ইনকাম শরীয়ত সম্মত কতটুকু হালাল বা হারাম, যে আপনি এখান থেকে ইনকামটা নেবেন এটা কতটুকু আপনার জন্য জায়েজ হবে সেটার বিষয়ে আপনি ভিডিও পেয়ে যাবেন। এভাবে কিন্তু প্রতিটা সেকশনের উপরে আপনি ভিডিও পেয়ে যাবেন। এই যে এখানে আপনি দেখেন অ্যাড মার্কেটিং কি, হ্যাঁ, life Good থেকে কীভাবে আপনি ফ্রিতে একটা ওয়েবসাইট জিতে নেবেন, আপনি কীভাবে ওয়েবসাইটের মাধ্যমে ডলার ইনকাম করবেন, এই যে সকল বিষয়গুলো কিন্তু প্রতিটা সেকশনে কিন্তু দেখেন দেওয়া হয়েছে। 4 নম্বর সেকশনে দেখেন যে প্রতি মাসে কীভাবে বেতন নেবেন, এই ভিডিওটা দেখলে আপনি শিখে যাবেন। প্যাসিভ ইনকামটা কি, এই ভিডিওটা দেখলে কিন্তু আপনি শিখে যাবেন। র্যাঙ্ক থেকে কীভাবে ইনকাম করবেন, এই ভিডিও দেখা মাত্র কিন্তু আপনি শিখে যাবেন। আবার 5 নম্বর সেকশনে যদি দেখাই যে নেটওয়ার্ক মার্কেটিংয়ের ইতিহাসটা কি, এই ভিডিওটা দেখলে আপনি শিখতে পারবেন। এবং রেফার করে কী পরিমাণ ইনকাম করতে পারবেন, এই ভিডিওটা দেখা মাত্র আপনি শিখে যাবেন। টিম কীভাবে গঠন করবেন, টিম গঠন করার জন্য পূর্ব প্রস্তুতিটা কি, হ্যাঁ, এই ভিডিও দেখলে আপনি শিখে যাবেন। 6 নম্বর সেকশনে দেখেন এখানে আপনি কীভাবে হচ্ছে life Good কোম্পানির মূল বিজনেস প্ল্যানিং সম্পর্কে জানবেন, এই ভিডিওটা দেখা মাত্রই আপনি শিখে যাবেন। কীভাবে আপনি ফেসবুক প্রোফাইল সেট আপ করবেন, ফলোয়ার বাড়াবেন, সেই কৌশলটা আপনি শিখে যাবেন। কীভাবে টিম গঠন করবেন পর্ব 1, এই ভিডিওটা দেখা মাত্র আপনি সকল বিষয়গুলো শিখে যাবেন। আপনি এখানে যত কাজ করবেন সকল বিষয়গুলো কিন্তু এই কোর্স ভিডিওর মধ্যে দেওয়া রয়েছে। এখানে আপনি যদি টিম নিয়ে কাজ করেন কীভাবে আপনি টিম তৈরি করবেন, এই দেখেন প্রতিটা সেকশনে আলাদা আলাদা শেখানো রয়েছে। এভাবে যদি আপনি 8 নম্বর সেকশনে যান, হ্যাঁ, এখানে দেখেন আপনি কীভাবে প্রোডাক্ট বিক্রি করবেন, সব ইনফরমেশন কীভাবে দিবেন, হ্যাঁ, এটা কি, কীভাবে শুরু করবেন, এটা আপনি ভিডিও দেখা মাত্র শিখে যাবেন। যে রিসেলিং মানে প্রোডাক্ট কোথায় কীভাবে বিক্রি করবেন, প্রোডাক্ট কীভাবে অর্ডার করবেন, সকল বিষয়গুলো কিন্তু এখানে এই সুন্দর সুন্দর আপনার ভিডিও আকারে সাজানো রয়েছে। এই যে কীভাবে অফার বিক্রি করবেন, কীভাবে ড্রাইভ অফার সেল করবেন, মাইক্রোজবের কাজ কীভাবে করবেন, কীভাবে ডিজিটাল সার্ভিস অর্ডার করবেন, সকল বিষয়গুলো আপনারা এখান থেকে শিখতে পারবেন। আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার একটি সিস্টেম। এখানে দেখেন শেষে আবার 10 নম্বর সেকশনে রয়েছে life Good থেকে টাকা উইথড্র দেওয়ার নিয়ম, তারপর হচ্ছে লাইফ গুডের উইথড্র দেওয়ার যে সত্য, তারপর হচ্ছে এই যে 1000 টাকা welcome bonus আপনারা ভিডিও দেখে 10টা সেকশন ভিডিও দেখে 1000 টাকা যে welcome বোনাসটা পাবেন, এটা আপনি কীভাবে উত্তোলন দিবেন সেই ভিডিওটাও কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। তার মানে এখানে দক্ষতা আপনার অর্জন করার জন্য কোম্পানি এরকম কত সুন্দর একটা সিস্টেমকে চালু করে রাখছে, যেখান থেকে আপনি এই সকল বিষয়গুলো জেনে বুঝে তারপর কাজগুলো করতে পারবেন। আলহামদুলিল্লাহ, আশা করি বুঝতে পারছেন। এখানে কাজ করা আপনার জন্য খুব খুব সহজ হবে এবং আপনি পেয়ে যাবেন আমাদের এখান থেকে অফিসিয়াল মিটিং, যেখান থেকে আরও চমৎকারভাবে শিখতে পারবেন, আরও চমৎকারভাবে জানতে পারবেন। তো আমি আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারছেন life Good থেকে কীভাবে ইনকাম করবেন এবং কী পরিমাণ ইনকাম আপনি করতে পারেন আশা করি। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করতে চাচ্ছি এবং আপনাদেরকে অনুরোধ করবো, যারা এখন পর্যন্ত অ্যাকাউন্ট ভেরিফাই করেন নাই, দ্রুত আপনারা মাত্র 250 টাকা দিয়ে অ্যাকাউন্টটি ভেরিফাই করে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। মাত্র 250 টাকার মাধ্যমে আপনি এখান থেকে হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা ইনকাম করার আপনি সুযোগ পাচ্ছেন। এই টাকা অনেক বড় কোনো অ্যামাউন্ট নয়, মাত্র আপনার একটা সকালের নাস্তা বলতে পারেন 250 টাকা, যেটা বন্ধু বান্ধবের সাথে বসলে একসাথে অনেক টাকাই আমরা খরচ করে ফেলি। সেখানে মাত্র 250 টাকা দিয়ে এত চমৎকার একটি বিজনেস প্ল্যানে আমরা কাজ করার সুযোগ পাচ্ছি। তো আমি আশা করি আপনারা দ্রুত সময়ের মধ্যে অ্যাকাউন্টটি ভেরিফাই করে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন।